বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। মা তারম ভাই আর দোস্ত, সর্বপ্রথম আপনাদের শুভেচ্ছা জানিয়ে এবং ছোট ছোট বাচ্চা, কচি কচি বাচ্চা, মা বোন আর যারা বড় বড় আছেন প্রত্যেকের সালাম জানিয়ে আমার বক্তব্য আমি আরম্ভ করছি। সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়া থেকে সৃষ্টি করার পরে মানুষ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে ঈমান নামে দৌলত আল্লাহ তাআলা দুনিয়াতে দিলেন। দুনিয়াতে দেওয়ার পরে আল্লাহ তাআলা এমন একটা কাজ করলেন, তো ঈমান নামে দৌলত দিলেন। ঈমানটা এমন একটা মূল্য বলা হচ্ছে, তামাম দুনিয়াটা আল্লাহ তাআলা এমন করেছেন যে যার জন্য আল্লাহ তাআলা দুনিয়াটা এমন করেছেন যে দুনিয়াটার কোনো মূল্য নেই। যদি একটা মশা ডানা পরিমাণ মূল্য থাকতো, আল্লাহ তাআলা দুনিয়াটাকে কাফের মুশরিকদের এক ঢোক পানি পান পর্যন্ত আল্লাহ তাআলা করতেন না। ঈমান এমন একটা জিনিস, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান নামে দৌলত দান করেছিলেন। কলেমা পড়ার পরে কলেমা তাগজা পুরো করেছে। আল্লাহ তাআলা এমন একটা করেছেন, ভূমিকম্প শুরু হয়ে গেছে মদিনার বুকে, আর মানুষ এসে বলছে, হে আমিরুল মুমিন, তুমি আমার কাছে চলে এসো, তুমি আমার কাছে চলে এসো, আমাদের ভূমিকম্প শুরু হয়ে গেছে, তুমি ভূমিকম্পকে বন্ধ করে দেন। এ কথা বলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, তো বলছে এসেই মাত্র জমিনের উপর বলছে, হে হে জমিন, হে ভূমিকম্প, তুই বন্ধ হয়ে যা, তোর উপরে তোর উপরে ইমানদার বেঁচে আছে বলে তিনটে গোড়াল মারার পরে এমন সময় ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গেছে। তাই ইমানের কত মূল্য বলা হয়েছে। একজন ইমান আওলা দুনিয়াতে থাকবে তো আল্লাহ তাআলা তামাম দুনিয়াটা ঠিক করে দেবেন, ঠিক করে দেবেন। আর দুনিয়াতে ইমান আওলা বলে কিছু থাকবে না, তো আল্লাহ তাআলা কি করবেন, সেদিন সেদিন দুনিয়াটা ফানা করে দেবে, দুনিয়াটা গজব হয়ে যাবে, দুনিয়াটা তছনছ হয়ে যাবে। এমন একটা ইমান আওলার একটা মূল্য বলা হয়েছে তামাম দুনিয়ার মধ্যে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন, যে এমন একটা ইমান যে বললেন যে একজন বুড়িমা রাস্তা দিয়ে যাচ্ছে, আবু বকরকে বলছে, হে বুড়িমা, বুড়িমা তুমি কোথায় যাচ্ছ? বলে আমি বগরি নিয়ে যাচ্ছি। আর বুড়িমার কাছে একটা বগরি ছিল, বগরির দাড়ি অনেক লম্বা ছিল। তা হযরতে সেই বুড়িমা বলছে, হে আবু বকর, তোমার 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 দাড়ির চেয়ে আমার বগরির দাম অনেক মূল্য। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত ইমানের পাল্লা, এত আটটা জান্নাত পর্যন্ত তার জন্য আহ্বান করবে, তিনি কিছু সেদিন বললেন না। এই মতো অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। বেশ কিছুদিন পরে তো বলছে কোরআনে আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, করার পরে বলছেন, হে হে আবু বক্কর, ছুটে ছুটে আসছে বুড়ি, হে আবু বক্কর আমি বুঝতে পারিনি, তুমি আমার ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা জান্নাতের আটটা জান্নাতের দরজা পর্যন্ত তোমার আহ্বান করছে, কোরআনে আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা এত বড় মর্যাদা দিয়েছেন। তাহলে ঈমান তাহলে কত বড় জিনিস, সেই ঈমানটা থাকবে তো আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত কামিয়াব করবে এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা আল্লাহ তাআলা দেইকে দেবেন, জান্নাতের রাস্তা পর্যন্ত দেইকে দেবেন। ভাই, সত্য কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, মানুষ আজকে বর্বরতার যুগে চলে গেছে, এমন একটা চলে গেছে, মা বাপ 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 মা এবং প্রত্যেকে প্রত্যেক কেউ কারো কিছু বলছে না। বাচ্চাটা দেখো না কত দূর চলে যাচ্ছে, তা জুয়ায় অত্যন্ত মানুষের কি অবস্থা হয়ে বাজার ঘাটে চলাফেরা করছে, খেলাধুলা করছে। ছেলেটা নামাজে পাবন্দি করছে না, তার জন্য তার বাপ মাকে কোনদিন বলছে না। সরকারের বিরুদ্ধে যদি ওই বাচ্চা যদি কোনো অভিযোগ করে, কোনো জনসভা করে, কিন্তু মা বাপ নির্দোষ প্রমাণিত করার জন্য সে মা মা বাপ কি করবে, তার তার কত না তদবির করে থাকে। আর ছেলে নামাজ কাজা করে দিচ্ছে, এর জন্য তো কোনোদিন কোনোদিন বলছে না। বলার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে ভাই সাথী দেখো, মানুষ দুনিয়া আখেরাত কামিয়াব হবে যখন জিন্দেগি দিন আল্লাহ তাআলা রাখবেন, দুনিয়া চলে হবে, আখেরাত পেয়ে যাবে। আর দুনিয়াতে এমন একটা জিনিস বলছে, এখানে প্রত্যেক কবর পর্যন্ত পৌঁছে যা, যে কবরে প্রত্যেক মানুষটা আল্লাহ তাআলা কি করবেন, কবরে প্রত্যেক মানুষটার জন্য বলে যে জিজ্ঞাসা করবেন, তিনটে প্রশ্ন হচ্ছে ওখানে। ওখানে বলা হচ্ছে যে মান রব্বকা দিন ওকা নবী ওকা, তোমার তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তখন তোমার যদি ঈমান থেকে যায় ওখানে তুমি বলতে পারবে, তোমার আমল যদি দুনিয়াতে থেকে যায় ভাই সাথী, তাহলে ওখানে তুমি বলতে পারবে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। আর ওখানে তোমার নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নবী বললে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমার দিন আমার ইসলাম। তখন বলবে কখন সম্ভব হবে, যখন জিন্দেগি আল্লাহ তাআলা দিন রাখবে। আর যখন দিন থাকবে না, বর্বরতার যুগ এসে যাবে, তখন জুয়ায় তাস খেলবে, বাপে মানবে না, মাকে মানবে না, গ্রাম প্রতিবেশীকে মানবে না, এবং বড় ছোটকে সম্মানও করবে না, আলেমের ইজ্জতও দেবে না। ওই অবস্থার উপরে তারা চলতে শুরু করবে। ভাই, আগে আমরা আমি আপনি সতর্ক হয়ে যাই আল্লাহর জন্য। যখন সতর্ক হয়ে যাব, আল্লাহ তাআলা কি হচ্ছে, কবর হাসর মিজান সমস্ত জায়গায় আল্লাহ তাআলা কি করবেন, আমাকে রাস্তা খুলে দেবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা খুলে দেবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা যাওয়ার পরে দেখছে একজন মানুষ দাঁড়িয়ে আছে। তখন বলছে তুমি তুমি কলেমা পড়ে নাও, আখিরাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। তিনি তখন এই কথা বলছেন যে তোমার প্রমাণিত, তুমি নবী, তোমার প্রমাণ কি? তো উনি তখন বলছে বলছে দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর পাহাড়ে একটা খাজুর গাছ ছিল ময়দানে, সেই খাজুর গাছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লাহ দ্বিতীয় কলেমা শাহাদাত করার পরে সঙ্গে সঙ্গে মানে মানে খাজুর গাছটা মাটি দুভাগ করে বেরিয়ে চলে আসার পরে এসে তখন কলেমা শাহাদাত করা শুরু করে দিলেন। এই কথা শোনার পরে উনি তখন বলে ইহুদিটা কি বললেন যে ঠিক আছে, আমি তো কলেমা পড়ে নেব, আর আমার আহলে বর্গ তাদের এই কলেমা দাওয়াত দেবো এবং তাদের পড়তে বলবো, আর যদি না কেউ পড়ে আমি নিজে এসে তোমার কাছে হাতে বয়াত হয়ে যাব। বলার উদ্দেশ্য ভাই দেখো সাথী, দিন যখন জিন্দেগি থেকে যাবে, কলেমা তখন থেকে যাবে, কলেমা তাগাজা তারা পুরো করতে থাকবে, দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে, জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। আর ভাই কবর হাসর সমস্ত জায়গায় সে সে ছাড় পড়ে যাবে। আর তা না তো যে রাস্তা বলা হচ্ছে ফুলসুরাতের রাস্তা পনেরোশো বছরের রাস্তা ভাই সাথী। বলার উদ্দেশ্য হচ্ছে ভাই সাথী, প্রত্যেক মানুষের দিন পেয়ে যাক, উঠতে যেতে নামতে সেই পুলসিরাতের রাস্তা যে জাহান্নাম উপরে মানে সেই যে পোলটা পার হইতে গেলে যেতে উঠতে নামতে পাঁচশো পাঁচশো বছরে পনেরোশো বছরের রাস্তা। যদি তোমার মধ্যে আমল থেকে যায় আল্লাহ তাআলা কি করবে, বিদ্যুৎ গতিতে তোমাকে পার করে দেবে। আর আপনি যদি না মনে করেন যে দিন জিন্দেগি কম যদি যদি থাকে মাঝখানেতে বেঁধে যাবে। আর প্রত্যেক মানুষটা যদি পুরোপুরি জিন্দেগি দিন থেকে যায় ও ফুলসুরাতেরা বিদ্যুৎ গতি পার হয়ে গেছে, জান্নাত দাখিল হয়ে যাবে। বলার উদ্দেশ্য ভাই সাথী, প্রত্যেক মানুষের দিন থাকা দরকার আছে। ওই জানি কবির ভাষায় কবির ভাষা একটা কথা বলেছিল যে বলেছে দেখো যে কবির ভাষা এই কথা বলেছিল, ছোট পাখি টুনটুনি কোন বনে তোর বাসা, কোথায় থেকে পেলি রে তুই এমন মধুর ভাষা, ঘুরে বেড়াস বনে বনে গান গেয়ে যাস আপন মনে, বলতো পাখি মনের করে কি আছে তোর আশা। এই কবি নজরুল ইসলাম এই কথা বলেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধ করে একটা বিশাল একটা ইতিহাস লিখেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত যখন তায়েফে নিয়ে গিয়েছিল, যে তায়েফবাসীরা তখন কি করেছিল, দিন ইসলাম গ্রহণ করেনি, তারা করেনি, এমনকি ছেলেদের লাইলে দিয়েছিল আল্লাহ রসুলের পাথর মারতে মারতে এমনকি রক্তে রঞ্জিত করে দিয়েছিল, গায়ে গায়েতে পায়ের জুতা পর্যন্ত খড়ম পর্যন্ত রক্তে জমাট লেগে গেছিল। বলার উদ্দেশ্য দিন জিন্দেগি। উনি তখন বলেছিল ফেরেশতারা আল্লাহ তাআলা এগুলো দেখেছে, দেখে আল্লাহ রবের কাছে এ আমার রব পরওয়ারদিগার, তোমার হাবিবকে যে তায়েফবাসীরা যে ঘটনাটা করেছে আপনি দেখছেন তো? বললে হ্যাঁ, তুমি চলে যাও। আমার নবী যদি বলে তুমি এই মুহূর্তে তায়েফবাসীদের উল্টে মানে মানে উল্টে দেবে, হাওয়ার দ্বারা উড়িয়ে দেবে। এই কথা বলার পরে দুজন জবরদস্তি ফেরেশতা এসে তখন এসে পৌঁছে গিয়ে বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো ওদের আমরা এই মুহূর্তে তুলোর মতো ওই পাহাড়টাকে ওই পাহাড়টাকে উড়িয়ে দেবো। আল্লাহ রসুল কথা বললেন না, বলছে আমার রহমত স্বরূপ করে দুনিয়াতে পাঠানো হয়েছে, আমার বদবদ জন্য পাঠানো হয়নি। বলার উদ্দেশ্য ভাই সাথী দেখো, মানুষ জিন্দেগি দিন পেয়ে যাবে, আখিরাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে, জিন্দেগি যখন দিন থাকবে। আর দিন যখন থাকবে না, মানুষ তখন দুনিয়া আখিরাত কামিয়াব পাবে না, কোনো রাস্তা তখন পাবে না। বলার উদ্দেশ্য ভাই এই পর্যন্ত।